Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সকাল সকাল দেখো ঈদের রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি। তোমাদের সবাইকে ঈদ মুবারক। আজকের দিনটা তোমরা অনেক ভালো করে মজা করে কিন্তু কাটাও, ঠিক আছে? এই যে দেখো ঈদের দিন যেগুলো হয় সিমাই ঘুগনি, সিমাইটা আমার আগেই হয়ে গেছে, এখন ঘুগনিটা করে নিচ্ছি। আর এক পাশে কিন্তু চিকেন করে নিচ্ছি। আর চিকেনের মধ্যে জানো তো একটুখানি আলু না দিলে আমার আবার ভালো লাগে না, সেই জন্য অল্প করে আলুও দেবো চিকেনের মধ্যে। তো যাই হোক, এদিকে চিকেনটা করে নেব। আর ওদিকে আমার বাকি রান্না সব কিছুই মোটামুটি হয়ে গেছে, শুধু ভাতটা হতে বাকি। ওয়াজিয়ার জন্য সুজিও করে নিয়েছি, ওয়াজিয়া এখন ঘুমাচ্ছে, তো সেই ফাঁকেই সমস্ত কাজ তাড়াহুড়ো করে করে নিচ্ছি। ওয়াজিয়া ঘুম থেকে উঠলেই ওকে খাইয়ে দেবো, আমরাও খেয়ে নেব। এদিকে ভাতটা বসিয়ে দেবো, এদিকে ভাতটাও হয়ে যাবে আর চিকেনটাও হয়ে গেলে তারপর আমার রান্নাবান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। সিমাইটা আমি আগেই করে নিয়েছি। তারপরে এই যে রান্নাবান্না করার পরে যে সমস্ত টুকটাক জিনিসপত্র, মানে এই যেটুকু নোংরা হয় আর কি, সেটুকু ক্লিন করে নেব। তারপর ওয়াজিয়াকে গোসল করাবো, আমি গোসল করব, তাহলেই হয়ে যাবে। তাসনিমের তো গোসল হয়েই গেছে। চালটাকে এখানে কিছুক্ষণের জন্য আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। আমি কিন্তু বরাবরই ভাতটা এইভাবে রান্না করে থাকি। চালটাকে তোমরা যদি ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দাও তাহলে কিন্তু ভাতটা অনেক তাড়াতাড়ি হয় আর ভাতটা খুব সুন্দর হয়। আমি এই প্রসেসেই করে থাকি। তোমরা কারা কারা এই প্রসেসটা ফলো করো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, ঠিক আছে? ভাতটা ততক্ষণ এদিকে হতে থাক, আর আমি ওদিকে থালা বাসনগুলো একটু ক্লিন করে নেব, নিয়ে তারপরেই আর কি চা বসাবো। আমার তো একদম চায়ের কথা মনেই ছিল না, যাই হোক তাসনিম মনে করালো বলেই আর কি চায়ের কথা মনে পড়লো। এদিকে চা হতে থাকবে। আর ওয়াজিয়ার জন্য কিন্তু আমি সুজি করে নিয়েছি, ও ঘুম থেকে উঠলেই ওকে আমি সুজিটা খাইয়ে দেবো। তো আমরাও চা খাবো, ওকেও সুজি খাবো, তারপরেই একসঙ্গে আর কি গোসল করে নেব। আসলে কি বলতো, একটা মাস রোজা করার পরে একদমই কিন্তু আজকে সকালবেলা আমার মনে হচ্ছিল না যে আমি আজকে রোজা করছি না। আমার মতন এরকম প্রত্যেক বছর কার কার হয় অবশ্যই জানিয়ে তো, আমার কিন্তু এই প্রবলেমটা প্রত্যেক বছরই হয়ে থাকে। তোমাদেরও কি সেম হয়? অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, ঠিক আছে? এদিকে ঘুগনির জন্য ছোলাটা রাতে ভিজাতে ভুলে গেছিলাম বলে সকালেই ভিজিয়ে দিলাম।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তো ঈদ, তোমাদের সবাইকে ঈদ মুবারক। সকাল থেকে টুকটাক কাজ শেয়ার করেছি, কিন্তু তারপরে আর কিছুই শেয়ার করতে পারি না, ব্যস্ততার মধ্যে এতটাই ব্যস্ত ছিলাম। আর এই যে দেখো ওয়াজিয়াকে রেডি করে দিয়েছি, এতটাই গরম, ওকে এরকম একটা ড্রেস পরিয়েছি হালকা পাতলা। আর কালকে রাতে ও যখন ঘুমাচ্ছিল, এটা দেখাও একটু সবাইকে, এই দেখো ওর হাতে মেহেন্দি দিয়ে দিয়েছিলাম, এই হাতে দেখাও। ও তো জেগে থাকলে দেওয়া সম্ভব না, সেই জন্য। আর আমিও দেখো এরকম তোমাদেরকে তো দেখালাম রিলসে যে আমি কত রাত্রেবেলা মেহেন্দিটা পরেছি। তারপর সকাল থেকে এত ব্যস্ত ছিলাম কিছুই শেয়ার করতে পারিনি। তোমাদের সবার ঈদ কেমন কাটছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করব, দেখতে থাকো। ঘড়িতে বাজে এখন দুপুর একটা, তো এখন আমরা লাঞ্চটা সেরে নেবো। চলো আজকে আমাদের লাঞ্চটা তোমাদেরকে দেখাবো। ভীষণ সাদামাটা সিম্পল। আসলে কি বলতো, এক মাস রোজা করার পর না খুব রিচ এই দিন খেলে না পরের দিন শরীরটা এত অসুস্থ হয়ে যায়, সেজন্য তাসনিম বললো একদম নর্মাল করবে, সেই জন্য একদম নর্মালি করেছি। চলো দেখিয়ে দাও।
এখানে এই যে করেছি চিকেন, আর এই যে আছে ভাত আর স্যালাড। পেঁয়াজ পছন্দ করে না সেই জন্য আর দিলাম না। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটু বেরোবো, কোথায় বেরোবো সবটাই তোমরা জানতে পারবে, দেখতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো এই মেয়েটা এখন বসেছে আমাদের সঙ্গে, একটু ভাত খাবে।
এই যে সেজেছে দেখো,
মামাম খাও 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 খাও
ওইসব খাবে না, ভাত খাবে না, ওইসব ওইসব খাওয়া হবে নাকি ওর?
খাও খাও খাও।
হ্যাঁ হবে না, চিপস এনে দাও এক্ষুনি খাবে। সেদিন চিপস খাচ্ছিল বসে বসে। সুপার।
বাজে এখন সাড়ে চারটে, এখন রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকার। ওয়াজিয়াকে ড্রেসটা চেঞ্জ করলাম না, আমি ব্যাগের ড্রেস নিয়ে নিয়েছি, তো ও নোংরা করলে তারপরে ওকে পরিয়ে দেবো। এটাই থাক, গরমে হালকা পাতলা। জুতোটা পরেছে কি দেখাও, এই দেখো ওয়াজিয়া নতুন জুতো পরেছে। চলো তাহলে বেরোনো যাক। তোমাকে একটু দেখাও সামনে থেকে।
এই যে আমার ড্রেস, এই যে।
এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমি যে ড্রেসটা পরেছি এটা ঈদে আমার দিদি আমাকে গিফট করেছে। পুরোটা যে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো সেটা আমি একদম ভুলে গেছি। আসলে ওয়াজি এত দুষ্টুমি করছিল সেই জন্যই আর কি দেখাতে পারিনি। এই যে এখন একটু বিকালবেলাতে বেরোচ্ছি, দিদি বারবার ফোন করছে আমাকে, মুনিয়াকে, মানে আমাদের সবাইকে যাওয়ার জন্য। তো এখন যাব একটু মায়েদের ওখানে, তারপর মুনিয়াকে নিয়ে তারপর দিদির বাড়িতে যাব। এই যে দেখো মায়েদের এখানে এসছিলাম, কিন্তু ভিতরে গিয়ে আমি ভিডিও করতে একদম ভুলে গেছি, সেই জন্য আর কোনো রকম ভিডিও ক্যাপচার করা হয়নি। এখন মুনিয়াকে নেব, নিয়ে যাব দিদির বাড়ি, তারপর তোমাদের সঙ্গে আবারও দিদির বাড়িতে গিয়েই দেখা হবে। এই যে দেখো চলে আসলাম দিদির বাড়িতে। আর আমার ফারিয়াকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদেরকে আমি ঈদের শপিং ব্লগটা শেয়ার করব বলে শ্যুটও করেছিলাম, কিন্তু ব্যস্ততার অভাবে এডিটও করা হয়নি আর তোমাদেরকে শেয়ার করাও হয়নি। তারপর তো এই যে ঈদ চলে আসলো, এখন যদি শেয়ার করি তোমাদের আর সেই ভিডিওটা ভালো লাগবে না, সেই জন্য আমি এইভাবেই বলে দিচ্ছি কে কোনটা দিয়েছে। আর এই ড্রেসটা দেখতে পাচ্ছ ফারিয়া পরেছে, ফারিয়াকে কেমন লাগছে অবশ্যই জানাবে। এই ড্রেসটা ওর মা পছন্দ করে ওর জন্য নিয়েছিল, মানে আমি দিয়েছি আর কি, ওর মা পছন্দ করে নিয়েছে। আর তারপরে আমি ফারিয়াকে বলছিলাম তোমার কত কালেকশান হলো সকাল থেকে, তাই জন্য ও আমাকে দেখো ওর ব্যাগ থেকে বের করে করে দেখাচ্ছে। আর এখানে ও বলছিল যে কিছু টাকা পাচ্ছে না, সেই জন্য কেমন করে দেখছিল। দেখো এইগুলো কিন্তু ছোটোবেলাতে ভীষণ মজার একটা বিষয়, আমাদের ছোটোবেলাতেও এগুলো আমাদের কাছে খুব মজার বিষয় কিন্তু ছিল। এখন ফারিয়াদের কাছে এটা অনেক মজার বিষয়, মানে ফারিয়ার মতন যারা ছোটো ছোটো বাচ্চা আছে। আর ওর ব্যাগটাও দেখেছো কতটা কিউট। তারপরে দেখো ওকে যে মেহেন্দিটা আমি পরিয়ে দিয়েছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছিল যে কতটা লাল হয়েছে। আর মুনিয়া বলছিল আমার মেহেন্দিটা দেখবে, সেই জন্য ওকে আবার আমি আমার মেহেন্দিটা দেখাচ্ছিলাম। আর মুনিয়াকে কেমন লাগছে সেটাও জানাবো, ওকেও কিন্তু খুব সুন্দর লাগছিল। তো ঈদের দিন এই তো হয় না, সবাই সবার মেহেন্দি দেখবে, ড্রেস দেখবে, এগুলোই আর কি ভালো লাগে। কার কত পয়সা হলো সেটা দেখবে। আর এখানে ওয়াজিয়া দেখো কতটা খুশি, কেন জানো? ওর বড় মাম্মা মুখে একটা ঘড়ি দিয়েছে, সেই ঘড়িটাতে আবার লাইট জ্বলে, যখনই লাইটটা জ্বালানো হচ্ছে ও খুব খুশি হচ্ছে।
এখন দেখো ফারিয়া ওর ঘড়িতে লাইট জ্বালিয়ে দিচ্ছে বলে ও কতটা খুশি হচ্ছে, এই দেখো। আর বাচ্চাদের জিনিসগুলো এত কিউট হয়, বিশেষ করে মেয়েদের জিনিসগুলো। এটা দিদি ঈদের ড্রেসটা নিয়েছে, মানে ম্যাচিং হয়ে গেছে ফারিয়ার সঙ্গে, জিজুর ড্রেসটাও কিন্তু ম্যাচিং হয়ে গেছে কোইন্সিডেন্টলি। এই যে দেখো, তারপরে দিদি এখানে সিমাই, ঘুগনি এই সমস্ত কিছু, চা সব কিছু খেতে দিয়েছিল। সেসব খেয়ে আমাদের বাড়ির পাশেই একটা বড় করে মেলা হয়, সেখানে আমরা সবাই মিলেই চলে এসেছিলাম। এখানে এসে ফারিয়া আবার একটু নাগরদোলা চড়ছিল, আমরা নিচে থেকে ওকে একটু আনন্দ দিচ্ছিলাম। আর এদিকে ওয়াজিয়ার কাণ্ডটা শুধু দেখো, ফুচকাটাকে নিয়ে মুখের মধ্যে ভরে দিয়েছে। এইসব খেতে ওর খুব ভালো লাগে, কিন্তু বাড়ির খাবার খেতে একদমই ওর ভালো লাগে না। আমার মনে হয় সব বাচ্চারাই কিন্তু এরকমই হয়, তাই না? তোমরা কি বলো? যাই হোক দেখো, তারপর দিদি আমাদেরকেও ফুচকা খাওয়ালো। আর আমরা যখন ফুচকা খাচ্ছিলাম দিদি আর কি খায়নি, তো দিদি কি করলো দেখো, এই দেখো ওয়াজিয়াকে গাড়িতে দিয়ে দিয়েছে, মানে ওই গাড়িগুলো চড়তে খুব ভালোবাসে আর ও খুব এনজয়ও করছিল। দেখো এখন গাড়ি চড়ছে আর আমরা এদিকে ফুচকা খাচ্ছি। তারপর ফুচকা খাওয়া হয়ে গেল। আর এই যেখানে মেলা হয় এই পাশেই আমার মামার বাড়ি, মামার বাড়িতে আবার নানিমা থাকে, সেই জন্য ভাবলাম ঈদের দিন নানিমাকে এখান থেকে একটু সালাম করে যাই। এছাড়াও আমরা অনেকের বাড়িতেই গেছিলাম, কিন্তু সবটা যদি ভিডিওর মাধ্যমে ক্যাপচার করি ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমাদের আর ভালো লাগবে না। এই যে দেখো এটা আমার নানিমা, নানিমার এখানে সালাম করে একটু গল্প গুজব করে একটু বসলাম। সন্ধ্যাবেলা মামা মামিমারাও আমাদের বাড়িতে গেছিলো, কিন্তু ওই যে বললাম ভিডিওর মাধ্যমে সারাদিনটা ক্যাপচার করা তো পসিবল না, সেই জন্য আর তোমাদেরকে সেইভাবে দেখানো হলো না। আর ঈদের জন্য সারা রাস্তাতে খুব সুন্দর লাইটিং করেছিল, দেখো তো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না? আমরা এখানে একটু ফটোশ্যুটও করেছিলাম। তারপর মায়েদের বাড়ি আবারও গেছিলাম, কিন্তু সেইভাবে আর কোনো রকম ভিডিও করার এনার্জি ছিল না।
অনেকটা রাত হয়ে গেছিল, সেই জন্য বাড়িতে এসে আর তোমাদেরকে কিছুই শেয়ার করা হয়নি। ওয়াজিয়াও ঘুমিয়ে গেছিল। তো কালকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করব। আর এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, মানে কোথাও একটা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি নেক্সট ভিডিওতে জানতে পারবে। চলো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো আর আমাদের জন্য দোয়া করো। টাটা।